সবাইকে। আসলে আজকে বাইশে মে বিশ্ব প্রি-এক্ল্যাম্পসিয়া দিবস। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে বিশ্ব প্রি-এক্ল্যাম্পসিয়া দিবসে সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ। আসলে প্রি-এক্ল্যাম্পসিয়া এটা একটা চিকিৎসার কথা না, এটা একটা এমন একটা রোগ যেটার জন্য প্রতি বছর বিশ্বে লক্ষ লক্ষ গর্ভবতী মায়ের জীবন ঝুঁকিতে পড়ে। তবে আমরা এই প্রি-এক্ল্যাম্পসিয়া আমরা প্রতিরোধ করতে পারি, আমরা চিকিৎসা দিতে পারি যদি আমরা সময়ে সচেতন হই এবং আমরা সবাই মিলে যদি একসাথে কাজ করি। তাহলে আমরা কি করতে পারি? আমরা সচেতনতা সারাতে পারি আমাদের পরিবারে, আমরা সমাজে, আমাদের বন্ধুবান্ধবের মধ্যে। আমরা লক্ষণগুলা জানতে পারি। লক্ষণগুলা কি? উচ্চ রক্তচাপ, তারপরে হলো শরীর ফুলে যাওয়া, প্রচণ্ড মাথা ব্যথা, এমনকি প্রি-এক্ল্যাম্পসিয়ার কমপ্লিকেশন হিসেবে আমাদের কনভালশনও হতে পারে। আর কি আমরা এই মায়েদের জন্য কি করব? শুধু ডাক্তারি চিকিৎসা করব না, আমরা এই মায়েদের জন্য সবাই, পরিবারের সবাই মিলে আমরা এই মায়েদের প্রতি মনোযোগ বৃদ্ধি করব এবং উন্নত চিকিৎসার জন্য আমরা হাত বাড়িয়ে দিব।